নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. এখন আমার লেখা যে গল্পটা পড়ব সেটার নাম হচ্ছে বন্দি। খাঁচার ভিতর সিংহটা উদাস নয়নে বসেছিল। সামনে কতগুলো কাঁচা মাংস পড়ে আছে, তার মানে পুরো খাবারটা সে খায়নি, কিন্তু পেট ভরেনি ওর, দেখেই সেটা বোঝা যাচ্ছে। উৎকট গন্ধে গা গুলিয়ে আসছে। আর দাঁড়াতে পারল না তপনিমগ্ন। চলে এলো লোহার খাঁচায় বন্দি সেই সিংহটাকে ছেড়ে। ওর মনে হচ্ছে সিংহটা ওকে বলছে, যাও, চলে যাও, কেন এখানে আমাদের দেখতে এসেছ? একটু সামনে বেশ কয়েকটা খাঁচা রয়েছে, সবগুলোতেই বিভিন্ন রকমের প্রাণী রয়েছে, কিন্তু কেমন যেন একটা নিস্তব্ধতা। সামনে কতকগুলো বাচ্চা কিচিরমিচির করছে। তপনিমগ্ন ওদের দেখে ভাবল যে গাছের পাখি যে সব এখানে নেমে এসেছে। সে নিজে গিয়ে একটা গাছ তলার নিচে বসল। ক্লাসে স্যার আসেনি, এমন সুবর্ণ সুযোগকে হাতছাড়া করতে আছে? আজ উপস্থিত আছে ছেলে মেয়ে মিলে প্রায় 150 জন। তাই কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা কিভাবে এই মুহূর্তগুলো উদযাপন করবে সভা করতে বসে গেল। গ্যালারির উপর থেকে শো শো করে কাগজের প্লেন নিচে নেমে আসছে এবং নৃত্য এবং গান চলছে। কি মজা! কতদিন পর টিফিন আওয়ার ছাড়া অফ পাওয়া গেছে। সবাই আনন্দ করছে, একজন ছাড়া। কিরে, সবাই আনন্দ করছে আর তুই বই খুলে বসেছিস কেন? একটা অক্ষরও যে মাথায় ঢোকার কথা না, তবু কেন খুলেছিস রে? আয়, নাচবি আমাদের সঙ্গে। না রে, আমার ভালো লাগছে না। ও বুঝেছি, সে আজ ক্লাসে নেই বলে মন খারাপ। ওর সাথে ঝগড়া করেছিস নাকি? আরে না না, ঝগড়া করিনি, ওর স্বভাব তো তোরা জানিস। যা যা, পরের ঘন্টায় আবার স্যার চলে আসবে, পরে বলবি আমার জন্য তোদের আর নাচাটা হলোই না। ঠিক আছে, তুই সুবোধ বালিকা হয়ে পড়াশোনা কর, আমরা নাচানাচি করি। দর্শয়িতা বন্ধুদের নাচানাচিগুলো দেখতে লাগলো। ওরা উদ্দাম নৃত্য করছে। সে তাদের এই স্বতঃস্ফূর্ত ভঙ্গিগুলো দেখছে আর ভাবছে যে সেও তো আজকে নাচতে পারত, কিন্তু আজ ওর মুড ভালো নেই, তাই সে আজ নাচবে না। ঠিক এক্ষুনি এক্ষুনি কি করছে তপনিমগ্ন?
তপনিমগ্ন জানে সে প্রফেসরের কথা মনোযোগ দিয়ে শুনছে। এখন তো ক্লাসই চলার কথা, অতএব ফোন করার প্রশ্নই ওঠে না। সেই ওকে একটা ফোন করবে। দর্শয়িতা এমন এক মানুষের প্রেমে পড়েছে যে যাকে প্রেমিক না বলে ভাবুক বললে বোধহয় সঠিক হবে। সব সময় কেবল সবার জন্য চিন্তা এবং সম্ভব হলে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়া। এটা অবশ্য দর্শয়িতার বেশ ভালো লাগে, কারণ সে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে না, যেটা আজকালকার ছেলেমেয়েদের মধ্যে দেখা যায়। আমাকে আমার মতো থাকতে দাও টাইপের ছেলে সে নয় এবং হতেও পারবে না কোনো দিন। সব ঠিক আছে, কিন্তু আজকের দিনটা যদি সে একবারও বলতো যে সে যাবে কি না, তবে কি আর সে না করত? কিন্তু সে তো ওকে কিছুই বলল না, শুধু একটা মেসেজ, আমি আজ আসবো না, এক জায়গায় যাচ্ছি একা। এবং এই জায়গাটা কোথায়, কেন, কিভাবে গেছে কিছুই বলল না। কেমন একটা চাপা অভিমান ভিতরে ভিতরে কাজ করছে। সে কি ওকে একটুও ভালোবাসে না? ফোনটা ধরল না তপনিমগ্ন। তার মানে যেখানেই গেছে সেখানেই সে ভীষণ ব্যস্ত। ফোনের আওয়াজ কানে যায়নি, কিন্তু কোথায় যেতে পারে সে? গতকাল ক্লাস করেছে, কথা বলেছে, কিন্তু আজ কোথাও যেতে পারে এই ব্যাপারে মুখ খোলেনি। যা মুডি ছেলে, হয়তো কলেজ যাবার জন্য তৈরি হয়ে মনে হলো আজ যাব না, অন্য কোথাও যাব এবং যাবই, এবং একটা মেসেজ পাঠানো কর্তব্য ঠিক পালন করেছে। আগামীকাল দেখা হলে কিছু বলতে পারবে না দর্শয়িতা। কারণ জানায়নি তা তো নয়, কিন্তু ওর যে পড়ার মুড নেই, এর পরের ক্লাসে এসে স্যার যা বলবেন কিছুই ওর মাথায় ঢুকবে না। ফোনটা ক্লাসের সাইলেন্টে রাখতে হয়। তপনিমগ্ন যদি কলব্যাক করে তবে সে ফোনও ধরতে পারবে না। মনটা যে আহা উহু করছে, নিজের মন, অথচ তাকেই বাগে আনাতে পারছে না সে। নিজের মনের উপর ভীষণ রাগ উঠতে লাগলো ওর। পিঠের ব্যাগটা থেকে জলের বোতল বার করে ঢকঢক করে কিছুটা জল খেল তপনিমগ্ন। দূরে একটা ঘর রয়েছে, উপরে একটা বড় সিনটেক্স এবং এর মুখটা খোলা। দুটো বাঁদর এর থেকে জল খাচ্ছে। দৃশ্যটা দেখে ফিক করে হেসে ফেলল সে।
হেসেই চারদিক তাকালো সে। আশপাশে কেউ তাকে দেখল না তো? কি ভাববে যদি ওকে একা একা হাসতে দেখে? ওর ভাগ্য ভালো, ওর কাছাকাছি কেউ নেই। যাক, দেখেনি কেউ ওকে। কিন্তু এই জল কি ভিতরে থাকা মানুষরা পান করবে? সে গিয়ে বলে আসবে যে এটাতে যেন ঢাকনা দিয়ে দেয় এবং এই জলটা যেন ওরা ব্যবহার না করে। এইভাবে খোলা রাখাটা মোটেই নিরাপদ নয়। পকেট থেকে ফোনটা বার করলো সে। দর্শয়িতা ওকে কি করে ফোন করলো? সে কি কলেজ যায়নি না ক্লাস ফাঁকি দিয়েছে? এখন তো ক্লাস চলছে, এখন তো ওর ফোন করার কথা না। সে রাত্রিতেই ওকে একটা ফোন করবে। লোহার গারদের সামনে থেকে সিংহটা চলে গেছে। এতক্ষণ এখানে থেকে বুঝতে পারছিল তপনিমগ্ন। খাঁচাটা তো খুবই ছোট, কতটুকুই আর ভিতরে জায়গা আছে, তবু এইটুকুর ভেতরেই সে বিশ্রাম করতে গেছে একা। সে যে একাই থাকে এখানে। তপনিমগ্ন আর দর্শয়িতা একদিন ঘুরতে গিয়েছিল। তারা অবশ্য প্রায়ই সুযোগ পেলে বেড়াতে যায়, তবে সেই একদিনটা অন্য দিন থেকে আলাদা হয়ে গিয়েছিল এবং আলাদা করে দিয়েছিল বৃষ্টি। পার্কে কিছুক্ষণ বসার পর এমন বৃষ্টি ঝমঝমিয়ে আসবে ওরা বুঝতে পারেনি, কারণ কথা বলার সময় কি আকাশের দিকে খেয়াল থাকে? তাই বৃষ্টি নামলো এবং দৌড়ে ওরা গিয়ে একটা ঘরে ঢুকলো। বাকিরা যে যার মতো চলে গেল, বন্দি হলো এই দুইজন। বৃষ্টির মধ্যে প্রেমিক প্রেমিকা বন্দি। জীবনে প্রথম এত কাছে দুজনে। তপনিমগ্ন বেশি কিছু না, জীবনের একটু সুন্দর আস্বাদন শুধু ঠোঁটেতেই সীমাবদ্ধ করল। এমনিতে দুজন যখন কথা বলে তখন ভেতরে ভিতরে একটা সুন্দর অনুভূতি কাজ করে। দুজনের এই যে ভালো লাগা, এটা ওদের মধ্যে সুন্দর সম্পর্কের বন্ধন রয়েছে বলেই সম্ভব। বৃষ্টি কমে যাওয়ার পর দুজন যখন ঘর থেকে বেরিয়ে এলো, মনে হলো অন্য এক জগৎ থেকে যেন দুজন আসছে। ভালো লাগার ভালোবাসার জগৎটা যে এমনই। নিজের কথা ছেড়ে এবার সে আবার জন্তুদের সামনে এলো। আজ হঠাৎ কলেজে যাবার জন্য তৈরি হয়ে ওর ইচ্ছে হলো কোনো চিড়িয়াখানা যাবার। যেমন ভাবা তেমন কাজ। আজ তেমন কোনো ইম্পর্ট্যান্ট ক্লাস ছিল না, তাই দর্শয়িতাকে মেসেজ পাঠিয়ে দিয়ে গাড়ি দিয়ে সে একটি বিখ্যাত চিড়িয়াখানার ভিতরে ঢুকেছে। কিন্তু এসে অবধি ওর ভালো লাগছে না। অনেক দিন আগে বন্ধুদের সঙ্গে এখানে এসেছিল, তখন ওরা সঙ্গে ছিল বলে কি তাদের একাকিত্বটা বুঝতে পারেনি সে? আজ সে একা এসেছে, কিন্তু ওর মতো অনেক মানুষই চারপাশে ঘোরাফেরা করছে। তারা নিজেদের ভাষায় কথা বলছে, হাসছে, আবার ইচ্ছে হচ্ছে অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছে। তারা স্বাধীন, তারা যা খুশি তারা তা করবে, বাধা দেবার কেউ নেই। কেন জানি তপনিমগ্ন আবার সে সিংহটা সামনে এলো। ওকে দেখা যাচ্ছে না, সে কি ঘুমোচ্ছে? কিন্তু ওর মনে হচ্ছে সে ঘুমোয়নি, এবং ওর ধারণা সত্যিই হলো, সে আবার এসে ওকে দেখা দিল। সিংহ ওকে দেখে বলল, তুমি আবার এসেছ আমাকে দেখতে, আমি জন্তু বলে? নিমগ্ন একটু হেসে বলল, আমি মানুষ, তুমি জন্তু, এটা তো সত্যি। এবার সিংহ রাগে গড় গড় করে উঠল, বলল, জন্তু কোথায় থাকে তুমি জানো? জন্তু থাকে জঙ্গলে, সে নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়ায়, যখন খিদে পায় তখন সে শিকার করে খায়। আমার তো মনে হচ্ছে তোমরা এখন জন্তু হয়ে গেছো, কারণ তোমরা স্বাধীনভাবে সব করতে পারছো, কিন্তু আমি করতে পারছি না। এভাবে থাকলে আমি আর থাকবো না, আমি বাঁচবই না। দেখো আমার পেট খালি, কিন্তু আমি খাইনি। তোলা মাংস আমার খেতে ইচ্ছে করে না। তোমার হাতে একটা মোবাইল আছে, তোমার প্রেমিকা, তোমার বন্ধু সবাই তোমার সঙ্গে কথা বলতে পারে। আমার যদি ইচ্ছে হয় কারোর সাথে কথা বলার, তবে আমি কি করে বলবো? আমার কাছে যে কিছু নেই। আমার মনের দিকে চেয়েছো কখনো? না জন্তু বলে আমার কোনো মন নেই। আমার প্রেমিকা কোথায় হারিয়ে গেছে বলতে পারো? ওকে আবার আমার কাছে এনে দাও। ওকে ছাড়া আমার কিছু ভালো লাগে না। সেও হয়তো অন্য কোথাও কোনো একটা খাঁচার ভিতরে এইভাবে আমার জন্য গুমড়ে গুমড়ে কাঁদছে। তপনিমগ্ন অবাক হয়ে গেল। ওর মনে এত ব্যথা, কিন্তু সে ওর কথা বুঝতে পারছে কি করে? সে কি সিংহ হয়ে গেল নাকি? বাবু, চিড়িয়াখানা বন্ধ হবার সময় হয়েছে, গেট আটকে দেব, বাড়ি যাবে না? মানে আমি এখানে যাচ্ছি যাচ্ছি। সে এতক্ষণ সিংহ দরজার সামনে দাঁড়িয়ে সিংহ হয়ে গিয়েছিল, না হলে ওর কথাগুলো কি করে সে বুঝতে পারল?
সে সিংহ সামনে গিয়ে ওর কথা বলেছে। যদি সে সবগুলো খাঁচার সামনে যেত তবে তো সবাই একই রকম কথা বলতো। ভাগ্যিস সে আজ সবটা ঘুরে দেখেনি। ওর কিছু ভালো লাগছে না, নিজেকে ভীষণ একা লাগছে, অথচ সে আজ ইচ্ছে করেই একা এসেছিল। সে তো ইচ্ছে করলে ওর প্রেমিকা, ওর বন্ধু, আত্মীয় সবাইকে নিয়ে তাদেরকে দেখতে আসতে পারত। সিংহটা দিনের পর দিন একা একা দিন কাটাচ্ছে, আর সে এই কিছুক্ষণ একা থেকে নিজেকে এক জগৎ বিচ্ছিন্ন প্রাণী ভাবছে। ওর কিছু ভালো লাগছে না। সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দর্শয়িতাকে একটা ফোন করলো। তপনিমগ্ন, তুমি কোথায়? তোমার গলাটা এমন লাগছে কেন? তোমার কি শরীর খারাপ হয়েছে? দর্শয়িতা, তোমাকে খুব মিস করছি। তুমি আমার পাশে থাকলে আমার না ভীষণ ভালো লাগতো। এসব কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? এখনও তো বিয়ে হয়নি আমাদের। আরে প্রায়ই তো আমরা দুজন ঘুরতে যাই, কথা বলি এবং প্রয়োজনে সারা রাত মোবাইলে কথা বলি। ভীষণ ভালো লাগে আমাদের, তাই তো? আরে বাবা, আমরা দুজন বড় হয়েছি, একজন আরেকজনকে ভালোবাসি, এটাই তো স্বাভাবিক, তাই নয় কি? হ্যাঁ, এটা ঠিক দর্শয়িতা। এবার বলো তো, জন্তু বলে কি তাদের ভালোবাসা নেই, তাদের ভালো লাগতে নেই? কেন থাকবে না? তাদের ভালোবাসা আমাদের চেয়ে বেশি, কারণ তাদের তো আমাদের মতো পড়াশোনার টেনশন নেই গো। দর্শয়িতা, তারা যদি ভালোবাসার মানুষকে দেখতে না পায় তবে তারা কার সাথে কথা বলবে বলো তো? আরে বাবা, সেরকম হলে ওরা ক্ষিপ্ত হয়ে থাকবে, খাবে না, আচার আচরণ স্বাভাবিক হবে না। কিন্তু তুমি কেন এসব জানতে চাইছো বলো তো? তুমি কি কোনো বন্দি জন্তু দেখেছ? হ্যাঁ দেখেছি। আজকে তো আমি চিড়িয়াখানায় গিয়েছিলাম, আমি সিংহর সঙ্গে অনেক কথা বলেছি, আর তাই তো তোমায় এইসব কথা বলছি। বুঝেছি, ফোনে এত কথা বলা যাবে না। আগামীকাল দেখা হোক, তখন তোমার সঙ্গে সামনাসামনি কথা বলবো, কেমন? ফোনটা ছেড়ে দিল দর্শয়িতা। তপনিমগ্ন আস্তে আস্তে হেঁটে বাস স্ট্যান্ডে এসে বাড়ি ধরার বাস ধরল। ওর মনে হচ্ছে সিংহটা ওকে বলছে, তুমি আমার প্রেমিকাকে এনে দাও, কেউ আমার দুঃখ বোঝে না।
আমার মনে হয়েছে তুমিই পারবে আমার দুর্দশা দূর করতে। সে নিজেকে প্রশ্ন করল, সে কি ওর মন ভালো করতে পারবে? উত্তর ওর জানা নেই। নমস্কার।